আমরা পুরো মাঝ গঙ্গায়, আর তার মাঝে উঠেছে এরকম ঝড় কালবৈশাখী। আবার ওই দিক।
নমস্কার, আমি মিষ্টি, মিষ্টি ছন্দের আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আমি এখন দাঁড়িয়ে রয়েছি বিবাদীবাগ স্টেশনে। এরপর আমি যাব কলকাতা হেরিটেজ ক্রুজে করে গঙ্গাবক্ষে। তার জন্য আমি এখন যাব টিকিট নিতে। চলুন টিকিটটা কেটে নিই।
বিবাদীবাগ রেল স্টেশন থেকে বেরিয়ে ডান দিকে একটু হেঁটেই বাঁ দিকে দেখতে পাবেন millenium park এর একটি এন্ট্রি গেট। টিকিট কাউন্টারটি রয়েছে পার্কের অপর প্রান্তে, তাই এখন আমি পার্কের মধ্য দিয়ে হেঁটে সেইখানে পৌঁছাবো। আপনারা পার্কের মধ্য দিয়ে না এসে বাইরে স্ট্র্যান্ড রোড ধরেও টিকিট কাউন্টারের কাছে পৌঁছে যেতে পারেন। আমি আগে এই পার্কটিতে আসিনি, তাই আমি এই পার্কের ভেতর দিয়েই যাচ্ছি।
কালকে কালবৈশাখীর পর ভেবেছিলাম ওয়েদার সুন্দর থাকবে, কিন্তু কলকাতার বৈশাখ হাতে আইসক্রিম ধরিয়ে দিল। ওয়েদার যথেষ্ট গরম। পার্কটা ভীষণ সুন্দর, খুব সুন্দর গাছপালা দিয়ে সাজানো, আর সামনে খুব সুন্দর সুন্দর গাছ আছে, গোলঞ্চ আছে, কৃষ্ণচূড়া আছে, ওগুলো পরে দেখাচ্ছি। আগে টিকিটটা কেটে নিই, তারপরে এই পার্ক আর পার্কের ভেতরের গাছপালাগুলো দেখাবো। আমি একদম গঙ্গা নদীর পাড় ধরে হেঁটে যাচ্ছি। এখন সবার আগে টিকিটটা নেব।
এখন আমি পৌঁছে গেছি পার্কের এই প্রান্তে। সামনেই রয়েছে ticket counter, আর তার ঠিক পাশেই রয়েছে বেশ কিছু খাবারের দোকান। আপনারা চাইলে কিছু খাবার এখান থেকে কিনে নিয়ে ক্রুজে উঠতে পারেন। দাঁড়িয়ে পড়লাম টিকিটের লাইনে। খুব একটা ভিড় নেই, কিন্তু একটা সমস্যায় পড়লাম।
5:30 6টা থেকে টিকিটটা দেওয়া হবে। আগে 5টার যে স্লটে যে ক্রুজটা আছে ওটা ছাড়বে, তারপরে ওই 6:45-এরটা, আর ওর টিকিটটা দেওয়া হবে 5টা 5:30 থেকে। তো আমি যাব ওই সন্ধ্যা 6:45-এর স্লটে। তো আমি বেশ কিছুটা সময় আগে চলে এসেছি, তো ওই সময়ে ওই স্লটের টিকিটটা এখনও দিচ্ছে না। তার জন্য এই পার্কটা আছে millenium park, এখানে বেশ কিছুক্ষণ একটু ঘোরাঘুরি করব, তারপরে ওরা টিকিট দেবে 5টা 5:30টার দিকে, তারপরে গিয়ে টিকিটটা কালেক্ট করে নেবো।
এখন সময় 5:10। আমি একটু ঘোরাফেরা করে চলে এসেছি টিকিট নিতে।
এই যে আমি আমার টিকিট নিয়ে নিয়েছি। টিকিটের দাম আগে ছিল 169 টাকা করে, কিন্তু বর্তমানে দামটা একটু বাড়িয়েছে, 190 করে পার পিস নিল। এখন টিকিট হাতে নিয়ে বসে রয়েছি, কখন 6:45 বাজবে।
আপনাদের জানিয়ে রাখি, শনি, রবি ও অন্যান্য সরকারি ছুটির দিনগুলিতেই শুধুমাত্র দুটি স্লটে ক্রুজটি চালানো হয়। এছাড়া সপ্তাহের অন্যান্য দিনে শুধুমাত্র একটি স্লটেই চালানো হয়। টাইম টেবিলটা দিয়ে দিলাম, আপনারা একটু দেখে নেবেন।
আর একটা কথা, এই টিকিটটি কিন্তু অনলাইনে বুক করার কোনো ব্যবস্থা নেই এবং কাউন্টারে অনলাইনে পেমেন্টেরও কোনো ব্যবস্থা নেই। তবে হ্যাঁ, ক্রুজের মধ্যে যে খাবারের স্টলটি আছে সেখানে আপনারা চাইলে অনলাইন পেমেন্ট করতেই পারেন।
এই ফুলগুলোর নাম তো আপনারা সকলেই জানেন, ওই যে সুন্দর অনেক রকম নাম আছে, তার মধ্যে বহুল প্রচলিত হচ্ছে অমলতাস, সোনালু। অমলতাস নামটা তো আমাদের কবিগুরুর দেওয়া, ভারী সুন্দর দেখতে।
এখন বাজছে 6:15। আমি চলে এসেছি জেটির গেটের একদম সামনে। ক্রুজে ওঠার জন্য আগে আপনাকে এখানে লাইনে দাঁড়াতে হবে। আশা করছি গেটটা 6:30টার মধ্যেই খুলে দেবে। WBSTC এর কলকাতার হেরিটেজ রিভার ক্রুজ ছাড়াও গঙ্গা ভ্রমণের আরও দুটি প্যাকেজ আছে, স্ক্রিনে দিয়ে দিলাম, একটু দেখে নেবেন। এর মধ্যে গেটটি খুলে দিয়েছে। টিকিটটি দেখিয়ে আমি ভিতরে প্রবেশ করলাম। গেট দিয়ে ঢুকে আপনাদের চোখে দুটি রাস্তা পড়বে। আমাদের যেতে হবে ডান দিক দিয়ে। আগে পৌঁছালে পাশের সিটগুলি পাওয়া যাবে, তাই সবাই একটু দ্রুত বেগেই হাঁটছে। আমি ভেবেছিলাম জেটি শেষ হলেই ক্রুজটি পাবো, কিন্তু না, জেটি দিয়ে নেমেই বেশ কিছুটা হাঁটতে হলো। যদিও এখান দিয়ে হাঁটতে বেশ ভালোই লাগছিল, কিন্তু যদি জানতাম আর একটু পর ঠিক কী ঘটতে চলেছে। ক্রুজটিতে পৌঁছানোর জন্য আমাকে ছোট ছোট দুটি ব্রিজ পার হতে হলো। ওই যে দেখছেন সামনে আলো দিয়ে সাজানো যে ক্রুজটি দাঁড়িয়ে রয়েছে, ওটাই করেই আজ গঙ্গায় ঘুরে বেড়াবো। আমি ওপরে বসবো, চলুন আমার সাথে। পৌঁছে গেছি ওপরে, আর এই যে ঠিক পাশের সিটই পেয়ে গেছি।
আমি এখন ক্রুজের ওপরে, ফাইনালি ক্রুজ এসেছে, আমিও ক্রুজে এসেছি। আর কিছুক্ষণের মধ্যে ছেড়ে দেবে। এখন বাজছে 6:39, টাইম তো দেওয়া হচ্ছে 6:45। দেখি এরপর কটায় ছাড়ে বাঙালির টাইম।
ক্রুজটি বেশ সুন্দর আলো দিয়ে সাজানো, আর সামনে রয়েছে ছোট্ট একটি স্টেজ, যেখানে একটু পরেই শুরু হবে লাইভ মিউজিক। আর নিচে রয়েছে খাবারের স্টল, সেখানে আমি একটু পরে যাব বলে ভেবেছি, কিন্তু যাওয়া যে হবে না সেটি ভিডিওর আর একটু পরেই বুঝতে পারবেন। ঠিক 6:45-এ আমাদের ক্রুজটি ছেড়ে দিল। এরপর একে একে দেখতে পাবো Howrah station, Howrah bridge, Prinsep ঘাট, আরও বেশ কয়েকটি ঘাট। ক্রুজটি ছাড়তেই গায়ে এসে লাগছে বেশ সুন্দর হাওয়া। এতক্ষণ তো গরমে দম বন্ধ হওয়ার মতো অবস্থা ছিল।
একটা সুন্দর বাংলা গান দিয়ে শুরু করি, রবি ঠাকুরের গান। টুকরো করে আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি।
ওই দেখুন, ওটা হাওড়া স্টেশন। রাতের বেলায় কি সুন্দর দেখতে লাগছে না? গঙ্গাবক্ষের ওপর দিকে ভেসে চলেছে আমাদের ক্রুজ। সামনে দেখতে পাচ্ছেন, ওটাই বিখ্যাত howrah bridge. রাতের বেলায় আলো দিয়ে সাজানোর ফলে কি সুন্দর লাগছে, তাই না? সত্যি অসাধারণ। এমন সুন্দর দৃশ্য কিন্তু গঙ্গাবক্ষে না বাসলে আপনি উপভোগই করতে পারবেন না। হ্যাঁ, millenium park থেকেও দেখা যায়, কিন্তু এই অ্যাঙ্গেলের ভিউটা পেতে হলে আপনাকে ভাসতে হবে গঙ্গায়। আমাদের ক্রুজটি ধীরে ধীরে এগিয়ে চলেছে, সাথে হাওয়ার বেগও কিন্তু একটু একটু বাড়ছে। মনে হচ্ছে ঝড়টা আসবে মাঝ নদীতে। যদি ঝড়টা আসে তাহলে কি হবে ভেবেই আমার গা শিউরে উঠছে। আমরা এখন হাওড়া ব্রিজের ঠিক নিচে। ভিউটা দেখুন কি অসাধারণ লাগছে। কিন্তু এ কি, বাতাসের বেগটা তো বেড়েই চলেছে, ঝড় উঠবে নাকি? হ্যাঁ, আশঙ্কাটাই সত্যি হলো। ব্রিজটা ক্রস করতে না করতেই ঝড় উঠে গেছে। আমরা এখন মাঝ গঙ্গায়। প্রথম প্রথম ঝড়টা বেশ ভালোই লাগছিল, কিন্তু আর একটু সময় যেতেই বুঝতে পারলাম পরিস্থিতি হাতের বাইরে চলে যাচ্ছে। চেয়ারগুলো বাতাসে এদিক ওদিক সরে যাচ্ছে, সবাই কেমন ছত্রভঙ্গ হয়ে গেছে।
বৃষ্টির ছাঁট আসছে। আমি তো এত জোরে বাতাস দিচ্ছে, বাতাস না ঝড় হচ্ছে, আমি কথা বলতে পারছি না। আমি পুরো মাঝ গঙ্গায়, আর তার মাঝে উঠেছে এরকম ঝড়, কালবৈশাখী। গঙ্গায় প্রচুর ঢেউ, প্রচুর, মানে আর বাতাসের মানে এত জোর যে কথা বলা যাচ্ছে না। প্রচন্ড জলের ছিট আসছে।
সবার চিৎকার পরিবেশটাকে আরো ভয়ঙ্কর করে তুলেছে। আমি নিজেও দিশাহারা হয়ে পড়েছিলাম। কি করব একদমই বুঝতে পারছিলাম না। শুধু ভাবছিলাম লঞ্চটি কখন ঘাটে পৌঁছাবে।
কেমন অ্যাডভেঞ্চার হচ্ছে বলো?
বিরাট, মানে বিশাল অ্যাডভেঞ্চার, মানে কল্পনার অতীত।
এখন কোথায় তুমি? এখন আমরা একদম howrah bridge এর নিচ দিয়ে জাস্ট
মাঝ গঙ্গায় দাঁড়িয়ে এই ঝড় জল আর অ্যাডভেঞ্চার।
মানুষজন সব ছত্রভঙ্গ হয়ে গেছে বৃষ্টির জলের ছিটে।
হ্যাঁ,
কি অবস্থা!
তো যেদিকে পাচ্ছে হেলে যাচ্ছে, কখনো ডান দিকে, কখনো বাম দিকে, কখনো পিছনের দিকে হেলে যাচ্ছে। এই নাও নাও, তোমার ক্যামেরা বন্ধ, ভেতরে রাখো, ঘর অফ করো, অফ করো।
যত সময় যাচ্ছিল ঝড়ের বেগটাও ততই বাড়ছিল, সাথে বাড়ছিল বৃষ্টি। আমি সম্পূর্ণ ভিজে গেছি। ঝড়ের মধ্যে আমরা বুঝতেই পারছিলাম না যে লঞ্চটি কোন দিকে যাচ্ছে। শেষ পর্যন্ত একটা জোরে ধাক্কা দিয়ে লঞ্চটি ঘাটে ভিড়ল। কোন ঘাটে ভিড়ল প্রথমে তো বুঝতেই পারিনি। ঝড় আর বৃষ্টির দাপটে ভিডিও তো করতেই পারিনি, আপনাদেরকে দেখাতেও পারিনি কালবৈশাখীর প্রচণ্ড তাণ্ডব, মাঝগঙ্গায় আমাদের পরিস্থিতি ঠিক কীরকম হয়েছিল। মাঝে মাঝে তো এটাও মনে হচ্ছিল যে বেঁচে ফিরতে পারবো তো, ভিডিওর কথা তো তখন মাথাতেও ছিল না। ওই ঝড়ের মধ্য দিয়েও সবাই কাক ভেজা হয়ে লঞ্চ থেকে নেমে গেল। বাইরে এসেই বুঝতে পারলাম বিবাদীবাগ স্টেশনের কাছে একটি ঘাটে লঞ্চটি ভিড়েছিল। ঘাট থেকে স্টেশনে গিয়ে স্টেশনে হঠাৎই অ্যানাউন্স হলো যে রেল লাইনের ওপর গাছ ভেঙে পড়েছে, তাই ট্রেন আসতে বেশ দেরি হবে। আমি আর দেরি করলাম না, একটা উবের বুক করে চললাম বাড়ির দিকে।
একদম শীতে কাঁপছিলাম ঠক ঠক করে, তারপরে এই ওলাটা একটু পেয়েছি, তাই যা শান্তি। বাড়ি ফিরছি, মানে যত তাড়াতাড়ি সম্ভব একটু বাড়ি ফিরতে হবে। একদম কাক ভেজা হয়ে আছি, কাক ভেজা।
আজকের এই রাত, এই ঝড়, এই আতঙ্ক সারা জীবনেও ভুলবো না। আপনারা ওয়েদারের আপডেট না দেখে কেউ এই সময়টা আসবেন না। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য একটি ভ্রমণের গল্পে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।